কুরবানী ঈদের স্পেশাল মাংস রান্না করবো আজ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে মাংসটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আদা রসুনগুলো কুটে সুন্দর করে বেটে নিয়েছি। এখন এই যে এলাচ ফল জিরা এগুলো সুন্দর করে বেটে নিব। চুলার পরে একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে যে ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে নেব। ভাজার পরে আমার বাটা মশলাটুকু সুন্দরভাবে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। বাটা মশলাটুকু দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দরভাবে কষিয়ে নিব। আপনার কষানো যত ভালো হবে আপনার মাংসের স্বাদটাও ঠিক ততটাই আসবে। এখন এই যে এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে যে সুন্দরভাবে কষিয়ে নেবেন। কষানোর পরে মাংসটা ধুয়ে রাখছি, মাংসটা এই যে দিয়ে দিলাম। মাংসটা ধুয়ে ঝরিয়ে রাখবেন, মাংসের ভিতরে যেন পানি না থাকে। এখন এই যে দেওয়ার পরে মাংসের পানিটা না শুকানো পর্যন্ত সুন্দর করে কষিয়ে নিব। এখন এই দেখেন মাংসের পানিটা শুকিয়ে আসছে। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব। যেহেতু গরুর মাংস সেদ্ধ করতে অনেক সময় লাগে, সুন্দর করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই যে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে আমি এখন ঢেকে দিব। ঢেকে দিয়েছি। এই যে বিশ মিনিট পরে, এই যে বিশ মিনিট পরে এসে দেখতেছি হয়ে গেছে। আপনারা শুকনা মরিচটা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কালারটা এত সুন্দর আসবে। গুঁড়া মরিচ দিয়ে রান্না করলে কালারটা এত ভালো আসে না। এখন এই যে দেখেন আমার কষানোর কালারটাই কত সুন্দর একটা কালার আসছে। এখন এই যে সুন্দর করে কষানোর পরে আবার পানি দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হয়নি এখনও। এখন আবারও বিশ মিনিট পরে আসলাম। এই যে বিশ মিনিট পরে আসে এখন কষানো হয়ে গিয়েছে। এখন আলু দিয়ে দেব, আলু আর রসুন। যেহেতু আমার কাছে চুই ঝাল নাই, ঈদের সময় অবশ্যই চুই ঝালের একটা মাংসর রেসিপি আপনাদের দেখাবো ঈদের দিনের। আস্ত দুইটা রসুন দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, যেহেতু আমার বাসায় সবাই আলু পছন্দ করে এই জন্য আমি আলু দিয়ে দিয়েছি। কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কষানো হয়েছে, রসুনটাও খুলে চলে আসছে, প্রায় হয়ে আসছে। এখন এই যে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আমার রান্নাটা হয়ে আসছে। আমি যেহেতু নতুন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। সামনে যেহেতু কুরবানির ঈদ, আপনারা ঈদের দিন এভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন। এভাবে মাংস রান্না করলে অনেক সুস্বাদু, অনেক টেস্টি হয়। দেখেন এই যে আমার রান্নার পরে কত সুন্দর একটা কালার আসছে।